থালা বাসন সব আমার মাজা হয়ে গেছে। এদিকে রান্নাঘর নাতা বোলানো হয়ে গেছে, আর অল্প ছাই তুলেছি, অল্প ছাই রেখে দিয়েছি। এখানে কালি হাঁড়ি করা যা ছিল সব মাজা হয়ে গেছে। রাহির বাবা দিয়ে গেছে এখানে বাজার, কী কী বাজার আছে সেটা আমি এখনও দেখিনি, তবে এক্ষুনি দিয়ে গেল। রাহির বাবার পড়ানো আছে, তাড়াতাড়ি বেরিয়ে গেল। এদিকে আবার খানিকটা জামা কাপড় ভিজিয়েছি। এই যে বাচ্চারা পড়তে চলে আসছে। হ্যাঁ, তোর কি বই বের করতে পারছিস না? এবার বাচ্চাদের কাছে বসবো। আজকে আমি উঠেছি খুব তাড়াতাড়ি, উঠে তাড়াতাড়ি করে অনেক কাজকর্ম সারতে হলো, নাহলে এত তাড়াতাড়ি হয়তো ওঠা হয় না।
এইগুলো পাঠিয়ে পড়বো, এইগুলো পাঠিয়ে এইগুলো পাঠিয়ে পড়বো।
হুম হুম রাহির বাবা এনেছে এখানে অনেক কিছু, তো সেগুলো সব এখন পরপর খুলে দেখাই।
এটা পটি।
এক প্যাকেট বিস্কুট এনেছে, এটাও, আর সাথে হচ্ছে এটাও একটা বিস্কুট।
আমি বিগুট খেতে খুব ভালোবাসি।
তাই তুমি বিস্কুট খেতে খুব ভালোবাসো?
হ্যাঁ,
সব এক এক করে দেখাচ্ছি। বলেছিলাম যে তাহলে বেশি করে একটু বাদাম এনো, সব কিছু বাদাম আমার মেয়ে খুব পছন্দ করে, তো ওই জন্য ওই যে এইগুলো মানে রেখে রেখে খাওয়া যাবে আর কি।
আমাকে বাটন দাও, খেয়ে নেই।
তো চট করে ওকে কয়েকটা দিয়ে দিলাম, ও খেয়ে নিল, এটাও খেতে পারবে ও বসে বসে। তো ওই জন্যই আর কি কিছু বাদাম আর এই যে দুধ বিস্কুট দেওয়া যাবে, তো তার জন্য
কি
দুধ বিস্কুটও দেওয়া যাবে, ওই জন্য এই যে দুধ আনতে বলেছিলাম। আর এখানে এক প্যাকেট এনেছে সয়াবিন, দুটো সাবান, আর ব্যাস এগুলোতে কিছু নেই, সব মানে একেবারে খুলে নিয়েছি যাতে মানে তাড়াতাড়ি দেখানো যায় আর কি।
আমি এরকম করে করছিলাম।
আর এর মধ্যে কি আছে দেখাচ্ছি। ও এর মধ্যে আছে একটু ছানা, আর এখানে আছে আমার সবথেকে প্রিয় জিনিস হচ্ছে বিরিয়ানি। তো
বিরিয়ানি খুব একটা মোটামুটি মিষ্টি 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 বিরিয়ানি, মিষ্টি বিরিয়ানি,
রাহির বাবার কাছ থেকে অনেকদিন আগে থেকে আমি বলছিলাম বারবার করে একটু রসমালাই খাওয়াবে, একটু রসমালাই খাওয়াবে, তো সেটা দেখি আনেনি,
মিষ্টি মিষ্টি বিরিয়ানি।
তো এই জন্য এনেছে এক প্যাকেট বিরিয়ানি। এই যে, আর এর মধ্যে তো ডিম আর কিছু স্যালাড দিয়ে দেয়।
আমি তিনটা কপ কপ খেয়ে খেয়ে নিই।
তো এই হচ্ছে পুরো বাজার।
এনে সব দেখিয়েছি, নাও।
ঠিক
ওই ওরে মা আবার প্রণাম করে খাচ্ছে, ও প্রণাম করে খাচ্ছে। হ্যাঁ
ঠিক
সত্যি খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, ওই ছানাটা এখন খেলো, এখন বায়না হচ্ছে এটা খাবে। তো দাও, খুলে দাও। এরকম প্যাকেটের মধ্যে এগুলো কখনো কিনে দেওয়া হয় না, আমাদের বাড়িতে কখনো আনাও হয় না। তো যাই হোক এইবার আনলো। আর নিস না, ওই একটাই খা। অনুরাধা কাকিমাকে তো আপনারা সবাই চেনেন, তো সোনাকে ভীষণ ভালোবাসেন, আমাদেরকেও ভালোবাসেন। আর ও যেহেতু বিস্কুট খেতে ভীষণ পছন্দ করে, তারপর মানে বললেন যে একটু শুকনো খাবার কিছু।
আমাকে ভালোবাসো না?
হ্যাঁ আমিও তোমাকে খুব ভালোবাসি। তো বলেছিলেন যে কিছু শুকনো খাবার কিনে রেখো যাতে সোনা মাঝে মাঝে খেতে পারে। আমি ভাবলাম যে তাহলে কিছু বিস্কুট কিনে আনা যাক, আর এমন কিছু কিনে আনা যাক যেটা ওর মানে খাবার জন্য খুব ভালো আর বেশ অনেকদিন ধরে খেতে পারবে। তো ওই জন্য আমি সব রকম বাদাম আনতে বলেছিলাম রাহির পাপাকে। ও মোটামুটি মানে কাজু বাদামটা খায়, মাঝে মাঝেই খায়, আমি আনতে বলি, ও ভীষণ পছন্দ করে। হয়তো সকালবেলা দুটো করে কাজু বাদাম একটুখানি কলা দিয়ে দিলাম, ও খেয়ে নেয়। তো ওরকম মানে করি আমি। তো যাই হোক ওই জন্য ভাবলাম যে তাহলে বাদাম খাওয়া তো বাচ্চাদের জন্য খুবই ভালো। তো ওই জন্য আমি বেশি করে একটু সব রকমের বাদাম আনতে বলেছিলাম যাতে বেশ অনেকটা দিন হয়ে যায় আর ও মানে খেতে পারে, ওর হেলথের জন্য খুব ভালো হবে। ওই জন্য কিছু বিস্কুট, কিছু বাদাম আর ছোলা টোলা ও মাঝে মাঝে হয়তো খেতে থাকলো, আমি কাজ করে নিলাম। তো ওই জন্যই কিছু কিছু করে সব আনা হয়েছে। তো ওই জন্যই সব কিছু ওই যে আনা হলো। আর বাকি তো ওই আমার জন্য একটু বিরিয়ানি আনলো। তো রাহির বাবা খুব একটা বিরিয়ানি পছন্দ করে না, করলে হয়তো আমি করি, আর আমার মেয়ে তো এখনও খেতে শেখেনি। তো কাকিমা কিন্তু কাকিমা তরফ থেকে কিন্তু এই খাবার
আমি খেতে দেখেছি।
হুম কাকিমার তরফ থেকেই কাকিমা খাবার পাঠাতে চেয়েছিলেন শোনার জন্য। তো সেটা আমাদের এখানে আসা সম্ভব নয়, নদী পারাপার, তো আর এমনি খাবার দাবার আমাদের এখানে কিছু আসে না। তো কাকিমা বলছিলেন, তো আমার প্রথমে একটু মানে কেমনটা সংকোচ বোধ হচ্ছিলো। তো কাকিমা বললেন কোনো ব্যাপার না, তুমি তোমার মতন করে আনবে। তো ওই জন্যই আর কি আনা হলো আর কি। আর সকালবেলাটা আমার এমনি ওর জন্য খাবার রেডি করা সবসময় সম্ভব হয়ে ওঠে না, বেশিরভাগ দিনটাই ও কলা খায়। তো এবার থেকে ও এগুলো পাল্টে পাল্টে খাবে, তাই না সোনা? তাই তো? হুম, আর তুই যা করছিস আর ভাত খাবি?
হ্যাঁ না।
দিদিভাই বলেছিলেন এই কৌটাগুলোতে খুব সুন্দর করে মশলা রেখে আর খুব সুন্দর করে সাজিয়ে রাখবে, দেখতেও ভালো লাগে। আর অনেকটা করে মশলা ধরবে এই জারগুলোতে, কেননা দেখুন অনেকটা করে মশলা ধরবে এই জারগুলোতে, কেননা অনেকটা বড় জারগুলো। তো আমি ভাবলাম আমাদের রেগুলার মশলা খুব একটা বেশি করে কেনা হয় না, আর কিনলে খুবই অল্প এবং আমরা খুব সামান্য মশলা ব্যবহার করি, তার থেকে মেয়ের খাবারগুলো রাখি।
হাই, মিটাগুলো সাদা সাদা কইনি কমলা বেগুনি কইনি।
তো ওই জন্য কিন্তু আমি এই যে মেয়ের খাবারগুলো রেখে দিয়েছি, এটা আমার মেয়ের অনেকটা দিন হয়ে যাবে। এর থেকে দু চারটে, ওর থেকে দু চারটে করে ভেজালে অনেকটা দিন হয়ে যাবে। তো এই দেখুন এগুলোই রেখেছি। এগুলোতে ওই যে চীনা বাদামগুলো এই দুটো কৌটায়, এটাও খানিকটা আছে চীনা বাদাম, এটাতে আছে দুধ, এটাতে আছে এই যে আমুল দুধ, পুরো আড়াইশো প্যাকেটের পুরোটা ধরে গেছে আর কি। তো ভালোই হলো, এর মধ্যে রেখে দিলাম। এবার যেটা যেটা প্রয়োজন এর থেকে ভিজিয়ে দিলাম, দিয়ে আর তারপরে মেয়ে খেতে পারবে। বিস্কুটগুলো এই কৌটার মধ্যে রেখেছি। সর সর সর। আর রাহির পাপা এনেছিল এই যে এগুলো ছোলা, ভিজিয়ে রাখলে রাহির পাপাও ঝট করে খেয়ে চলে যেতে পারে, আমরাও খেতে পারি। তো ওই জন্য ছোলাগুলো এতে রেখেছি বিস্কুট প্যাকেট খালি করে। তোর ঘুম ভেঙে গেছে? ঘুম পেয়ে গেলে বলে ঘুম ভেঙে গেছে। কি হলো, তুই ভাত খাবি না?
আমাকে কম করে দাও।
বিস্কুট চিবিয়ে চিবিয়ে তার দাঁত এখন ব্যথা। শোনা, আমার তো মাথা যন্ত্রণা একদম পুরো ছিঁড়ে যাচ্ছে কপালটা। মাথায় আমার যন্ত্রণা হয় না, হয় কপাল আর দুটো চোখ। আর এ আমাকে বলছে মা আমার তো ঘুম ভেঙে গেছে, মানে ঘুম পেয়ে গেছে ওটা বলতে পারে না, বলে ঘুম ভেঙে গেছে। কী হয়েছে শোনা? হ্যাঁ আমি আর ঘুম ভাঙছে?
ঘুম ভাঙছে,
ঘুম ভাঙছে না বলো ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে।
হুম, শুয়ে পড় তাহলে। ছাদে এলাম আর এই যে কম্বলগুলো রোদ্রে দিলাম, ভাবলাম যে একটু রোদ্রে দিই। এখানে আমি এটা ছেঁড়া বেডশিট, তো দরজায় আটকানো ছিল, তো টিন দেওয়ার পরে এই যে বের করে দেওয়া হয়েছে, এবার পরিষ্কার করব। তো এখানে রেখে আমি ঘরটাকে দিয়েছি ঠিক করে, ওর নিজে নিজে ঘরটাকে উল্টে দিয়েছে, দিয়ে ওর মধ্যে ঢুকে আছে। ঘর এইভাবে কে রাখে? হ্যাঁ, এই রোদ্রের মধ্যে।
বললাম ঠিক আছে।
হ্যাঁ, রাহি বাবা এখন ধরছে মাছ, জাল ফেলছে অনেকক্ষণ ধরে। আমাকে বলছিল একটু ভিডিও করতে, কিন্তু আমি এদিক ওদিকে একটু কাজ করছিলাম বলে আর ভিডিও করা হয়নি। তো একটা বড় সিলভার কাপ পড়েছে, তার আগে এখানে একটা রুই মাছ পড়েছে। এখন জলটা কমে গেছে।
প্রায় এক কেজি ওজন।
দূর, কোথায় এক কেজি ওজন?
এক কেজি হবে তুই জীবনে মাছ
বলছে এই বড় মাছটা আমি আর পারি না।
বেল।
এখন রাখ, শুকিয়ে গেলে জাল দেওয়া যাবে এখন। কত বেল। এগুলো হচ্ছে কাতলা মাছ।
মাছের কাটিছে গা তাল গাছ। হ্যাঁ, আমার গা কাটিছে আবার মাছে দিয়েছি, তুই আমারটা দে।
এই এইটা মনে হয় খাওয়া যাবে, ভালো বেল।
হে পচে গন্ধ বেরাচ্ছে আর।
এ দেখো, এ দেখো,
হ্যাঁ, ওইটাতে কি ওখানে সবুজ আছে, কি হয়েছে? এটা নিয়ে নাও।
সবুজ থাকলে খাওয়া যায়।
একটা সময় বড় মাছ তুলবি, হ্যাঁ ওটা একটা বড় মাছ,
ঝাড় দিয়ে দিয়ে আমি আর পারি না।
মাছ
এই বেলটা ধুয়ে দেখি, না ফেলতে পারলেই তখন সমস্যা। ওই জায়গাটায় বড় মাছ পাওয়া যায় অনেক সময়, কিন্তু জালটা আর কি ভালো করে পড়েনি। ওরম করে তুললে মাছ হয় না। কি হয়েছে? চল, আসিস না, লাফালে কিন্তু মাছ চলে যাবে। চল শোনা, ব্যাগটা দে, মাছটা নিয়ে আসি। দে আমার কাছে দে। আবার দেখো খালে ফেলে দিও না জানো। কই মাছ কই?
বাটা মাছ কত বড় হলো, বাটা মাছগুলো খেতে ভালোই লাগে।
বাটা মাছ।
সে মেয়েটা কই চলে যাবে, সে একা একা আসছে ওখানে।
আসিস না, দুদিকে পুকুর, আসিস না।
যা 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 তুমি যা।
চল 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 চল। কিছু ঘুঁটে আমি ভিজিয়েছিলাম গতদিন টিনের মধ্যে, তো সেইগুলো আমি ভালো করে গুঁড়ো করে একটা গর্তের মধ্যে রেখেছি সার হওয়ার জন্য। আর কিছু ঘুঁটে আমি বস্তার মধ্যে দিয়েছি, দিয়ে এখন ইট টিট চাপা দিয়ে রেখে দিয়েছি, ওর মধ্যে কিছু জল দিয়ে, তো সেটাই ওটা হয়েছে। হয়নি?
ওই একটা করেছে।
কে গিয়ে আর এদিকে আবার সে একদম বাইরে বেরিয়ে এসেছে জাল।
ভাজি ভাজা খা না,
কাতলা
একটা নাও, অত
রোগা হয়ে যায় মাছ খেতে পায়নি, মাছ রোগা হয়ে যায়।
একটাই না,
এই কদিন আটা ফাটা দিল্লি আটা বিক্রি করে দিচ্ছি, তো দেয় বাটা
একটা নাও। মাছ যখন
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও।
এইটা
বাড়েনি নাকি একই রকম।
একদম কাতলা মাছ, একদম ছোট মাছ।
খাবার নেই না, খাবার না দিলে বাড়ে।
আরে ওসব অনেক।
এর মধ্যে আছে আলু শাকের ডাঁটা, বেগুন আর আলু। মশলাপাতি তেমন কিছু দিইনি, শুধু পেঁয়াজ কুচি দিয়েই রান্না করছি। আর শুধু একটু জিরা গুঁড়ো দেবো আর কি। এর মধ্যে যে বাগান থেকে ধনিয়া পাতা তুলে এনেছি, মাছের মাথাগুলো সব ভাজা করেছি, মেয়ের জন্য একটুখানি মাছ নিয়েছি। আর এত জ্বলছে উনানটা, মানে কি বলবো। আমি গেছি একটু থালা ধুতে, এসে দেখি মাছটা একটু পুড়ে পুড়ে মতো গেছে। এই যে তো সিলভার কাপ পেয়েছিল, ওটা আমরা নিয়েছি, আর একটা বড় কাতলা মাছ পেয়েছিল, ওরা নিয়েছে, আর সাথে ওরা বাটা মাছটা নিয়েছে, আমরা আবার রুই মাছ নিয়েছি, এরকম করে আর কি নেওয়া হয়েছে। তো আমরা মাথাগুলো খাচ্ছি, আর বাকি একটা দুটো মাছ নিয়েছি, আর বাকি মাছ রেখে দিচ্ছি কালকের জন্য আর কি।
এই তরকারিটাই দুপুর রাতে হয়ে যাবে, আর বেশি মাছটা আমরা ভেজে রেখে দিচ্ছি কালকের জন্য। এখন তো শীতকাল থেকে যাবে, তো কালকে একটু বাড়িতে কুটুম্ব আসবে, তো রাহি বাবা কালকে হয়তো সময় পাবে না, হয়তো বাজারটা করে এনে রেখে যাবে, কিন্তু এমনি মাছ টাছ ধরার সময় পাবে না, কেননা টিউশন টিউশন থাকে। বাবারে বাবা একটু আসতে পর একটু ভয়েস আর দিই। তো যাই হোক, ওই জন্যই আর কি আমরা শুধু মাথাটুকুই রান্না করছি, আর বাকি মাছগুলো রেখে দিচ্ছি কালকের জন্য। রাহির বাবাকে বসিয়ে দিয়েছি, বললাম যে রাহির বাবাকে বসিয়ে দিয়েছি যে তুমি একটুখানি দেখতে থাকো তরকারিটা, আর আমি থালাগুলো সব মেজে নিই আর কি।
তিনটে তিনটে আট।
তারপর এখনও চান টান কিছু করা হয়নি, সেগুলো করে ফেলি।
নতুন আলু আর আলু শাক
বাড়িতে আসলে কেউ এলে ভিডিও করা খুব একটা হয়ে ওঠে না, কেননা একটু মানে কাজ বাজ থাকে, তাছাড়া হচ্ছে তাদের সঙ্গে একটু গল্প টল্প, ওই জন্য সকল সময় ভিডিও অন করা হয় না। ওই জন্য কালকে পর থেকে আমি আর কোনো ভিডিও করিনি। মামিটা এখন চলে যাচ্ছে, মামি আর এই যে সামনে হচ্ছে ভাই। ভাই এবার ক্লাস টেনে পড়ে, মামিরা তো থাকবে না, এই যে রওনা দিচ্ছে।
আমি করবো তুলে।
আর তারপরে সন্ধেবেলার দিকে আমি কাকিমাদের সঙ্গে এসেছিলাম বাজারে। বাজারে এসে দেখলাম বেশ গণেশ পুজো হচ্ছে। আসলে কখনো বেরোনো হয় না, তো ওই জন্য কিছুই বুঝতে পারি না যে কখন আর কি কোন পুজো হচ্ছে। তো এই যে শাড়ি কিনতে এসেছি, যেহেতু সরস্বতী পুজো, তো এই দোকানে বলেছিল পরের দিন আনবে, তো পরে আর আসা হয়নি, ওই জন্য আজকে এলাম আর কি। হলুদ শাড়িটাই নিয়েছি।
সোনাই আর আমি গিয়েছিলাম এক একটু আগে বাজারে, আর এই যে কি কি কিনে আনলাম। সোনার জন্য ব্লাউজ, এই যে বাচ্চাদের ব্লাউজ, সব শাড়ির সঙ্গে দেখলাম এই একটাই ব্লাউজ আর কি, একই, এই একই কালার একই ব্লাউজ। শাড়ির রং সাদা ছিল আর হলুদ ছিল, তো আমি হলুদটাই নিলাম পছন্দ করে।
এখানে তারা উঠে গেছে মনে হয়।
এই যে হচ্ছে শাড়ি, ভেতরে একটু বিনা বিনা আঁকা আর কি, বিনা আঁকা। এই হচ্ছে শাড়ি, ব্লাউজ, আর এই হচ্ছে সায়া। আর কালকে যেহেতু হাতে খড়ি হবে, তো ওই জন্য সোনাইয়ের একটা বই আনলাম, খড়ির প্যাকেট। এই যে আমাদের বেলায় অন্যরকম খড়ির প্যাকেট ছিল, এখন আবার অন্যরকম। আর ওর জন্য পেন্সিল আর পেন্সিল কাটার, এই যে এগুলো নিলাম।
আলো দাও।
এই যে একটা বই নিলাম।
এর মধ্যে ছড়া আছে, রাইমস আছে, মানে বাংলা ইংলিশ সব মিলিয়ে মিশিয়ে আছে আর কি। আর এই যে স্লেট, যে দোকান থেকে নিয়েছি ওই দোকানে বললো ষাট টাকা, আর কেনার পরে এক দোকানে গেলাম, ওখানে বললো চল্লিশ টাকা।
মামা
তো হ্যাঁ বলো,
মামা সে আমার লোবাল দাও, লোবাল
এই এখন লিখো না। গতদিন গিয়েছিলাম এখান থেকে প্রায় দু তিন দিন আগে, তো সেই সময় কিছু পাইনি, তো ওই জন্য আজকে আবার গেলাম। আর কাকিমাদের সঙ্গে গিয়েছিলাম, তাই না শোনা? হ্যাঁ শোনা, জল খাই বলছিলি না?
হ্যাঁ।
তার আগে জল খাই। আমি একদম জল নিয়ে যেতেই ভুলে গেছি। ও আসার সময় বারবার করে বলছে জল খাবো জল খাবো।